আমরা যক্ষ গুরুত্ব বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামী বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে সেই পরিবার ও রক্ত দেওয়া যোগ তারা তাকিয়ে আছে এখনও আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ পাচিয়ে যেই চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ পাচিয়ে চলা হবে আমাদের বোনেরা আমাদের বোনেরা যখন রাজপথের সামনে সাহিত্য দাঁড়িয়ে আমাদের মনে রাখ রক্ত দিয়ে জীবন দিয়ে হাসিনার মতো নাসারর পতন ঘটিয়েছিল পাকিস্তানের এই দেশ ছাড়া হয়ে বাইরে তাদের কিছু কোটি দস তাদের কিছু পাঁচটা তেলবাস আমাদের জনগণের আত্মমন শুরু করেছে কারণ তারা জানে আমাদের জনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায় আমাদের জনেরা যদি তাদের গণতন্ত্র রক্ষা রাখে তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোনো জায়গা হবে না এই স্বৈরাচারের দোষরা যাদের ন্যূনতম অনুশোচনে নেই ন্যূনতম বিবেক বোধ তাদের যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা টাকার কাছে যারা তোষামদির কাছে ক্ষমতার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেক বিক্রি করে দিয়ে এসেছে তারা এখন আমাদের মা বোনদের এমন নগ্ন ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না ওই স্বৈরাচারের দোষরদের পাঁচটা তেলবাসের আমরা বলতে চাই নিজের যদি ঘর থাকে নিজেরা যদি মায়ের পায় পেট থেকে এসে থাকেন নিজেদের কোন যদি সন্তান থাকে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে ওই মেয়ে সন্তান আপনার স্ত্রী আপনার ওই মা আপনার এভাবে একজন বোনকে একজন মেয়েকে এভাবে গালি দাওকে সমর্থন করে কিনা আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে বোনদেরকে ভাষায় খালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো সব প্রাচীর হয়ে আগামী দিন আমরা আমরা দেখেছি আজকে যারা মির্জা ফখরুল ইসলাম একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ জাতীয় পার্টি সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান একমাত্র প্যাসেজ বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চায়নি যখন এই খুনি হাসি রেখে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোনো দল আর ক্ষমতা আসতে পারবে না স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোনো প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তি তারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার্কা আটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক কি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে একুই বছর আগে আওয়ামী লীগ করতো এরকম কটুক কি অন্যান্য হলে বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব চরাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর নিউজকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে শহীদ পরিবার ও পুত্রের রক্ত দেওয়া জোর যারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ পাচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ পাচিয়ে চলা হবে না সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো পর্বে এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোষের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পর্শ করে বলি আগামীর বাংলাদেশে নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ তার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে